আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? চলে এলাম নুসরাত বুটিক্সের সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে চলে এলাম আপনাদের জন্য টাঙ্গাইল তাঁতের শাড়ি নিয়ে। দেখেন এত সুন্দর টাঙ্গাইল তাঁতের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্সে মাত্র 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 500 টাকায়। ভেবে দেখছেন, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে টাঙ্গাইল তাঁতের শাড়ি। তো একটা একটা করে খুলে দেখিয়ে দিব। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি চালু করে দিবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের পেজটাকে ফলো দিয়ে দেবেন। সো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি এত সুন্দর 500 টাকার টাঙ্গাইল তাঁতের শাড়িগুলো। এটা থাকবে first one colour, red colour উপরে। দেখেন পাড়টা কত বড় একটা পাড় দিয়েছি, যা এক কথা অসাধারণ, মাল্টি কালার করা থাকবে। অ্যান্ড then হচ্ছে আপনার আঁচলটা এক কথায় অসাধারণ। এত সুন্দর টাঙ্গাইল শাড়িটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 500 টাকায়। সো দেরি না করে জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এটা ছিল হচ্ছে ফার্স্ট ওয়ান কালার, জাস্ট অসাধারণ। এটা থাকবে second one colour. Second one কালারটা থাকবে হচ্ছে লাক্স পিঙ্কের মধ্যে। সো জলদি করে যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিবেন অ্যাড্রেস সহ। এইটা থাকবে সবার পরিচিত কালার, বিস্কিট কালারটা। এটা পাড়টা দেখেন খুবই সুন্দর, দুই পাশের পাড়টাই থাকবে খুবই বড় অ্যান্ড কালার কন্ট্রাস্ট জাস্ট এক কথায় অসাধারণ। সো এই শাড়িটার প্রাইসও মাত্র 500 টাকা। থাকবে হচ্ছে ডিপ সবুজ কালারের মধ্যে, সবুজ কালারটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো মূলত পাড়টা অনেক বড় করে দেয়া, অনেক সুন্দরভাবে দেয়া পাড়গুলো, ডিজাইনটা এক কথায় অসাধারণ। মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন এই শাড়িটাও। এটা পাচ্ছেন হচ্ছে লাইট টরে কালার, এই কালারটাও খুবই সুন্দর। সো জাস্ট স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিবেন জলদি করে। তার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে মাত্র 150 টাকা পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ। সো জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। কালারটাও থাকবে খুবই অসাধারণ লাক্স পিঙ্কের মধ্যে, জাস্ট এক কথা অসাধারণ। লাক্স পিঙ্কের সাথে আপনার পেয়ে যাচ্ছেন কিন্তু রয়্যাল ব্লুর একটা কন্ট্রাস্ট, এক কথায় অসাধারণ। এই দেখেন এই কালারটাও কিন্তু অসাধারণ। আরো একটু সবুজ কালারের মধ্যে রয়েছে। এটা কিন্তু দুই পাশের পার দুই কালারে থাকবে, এ পাশে থাকবে পেস্ট কালার, এ পাশে থাকবে হচ্ছে আপনার পিঙ্ক কালার। দুই পাশে দুই রকমের পার থাকবে এন্ড ডিজাইন কন্ট্রাস্ট অসাধারণ। এই দেখেন আরো একটা লাক্স পিঙ্কের মধ্যে, এইটা কিন্তু ডিজাইনটা থাকবে হচ্ছে বল ডিজাইনের মধ্যে, মাল্টি কালার থাকবে, খুবই সুন্দর কালার থাকবে, ডিজাইনটাও এক কথায় অসাধারণ। থাকবে হচ্ছে বিস্কিট কালারটা, বিস্কিট কালারটাও থাকবে অসাধারণ একটা কালার, ডিজাইন কালার বেস্ট। মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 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 500 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়িটা, এত জোস শাড়িটা, টাঙ্গাইল তাঁতের শাড়ি মাত্র 500 টাকায়, অবিশ্বাস্য প্রাইসে। হচ্ছে লাস্ট ওয়ান কালার, এই কালারটাও থাকবে খুবই সুন্দর একটা কালার, ডিজাইনটাও অসাধারণ। সো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দেবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে স্ক্রিনশট নিয়ে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দেবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।